রসুলপুর মহল্লায় সব বাচ্চারা একসাথে খেলা করছে। তখনই ওই দিক দিয়ে একটা লাশ নিয়ে যাওয়া হলো কবরস্থানে দাফন করার জন্য। খেলার মাঠের পাশেই কবরস্থানটি ছিল। বাচ্চারা লাশটি দেখে বলল,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরে ওদিকে দেখো, কেউ একজনের লাশ কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ সত্যিই তো, আমাদের খেলার মাঠের পাশেই তো কবরস্থান।
আমরা তো প্রতিদিনই এখানে খেলি, আর পাশেই মানুষকে দাফন করা হয়। খুব অদ্ভুত না বিষয়টা?
আচ্ছা, মানুষ মারা গেলে কবরে তার সাথে কি করা হয়?
আম্মু বলেছিল মানুষ মারা গেলে তার পরের জীবন শুরু হয় কবর থেকেই। সেখানে ফেরেশতারা প্রশ্ন করে, ভালো মানুষ হলে সে জান্নাতের সুখ পায় আর খারাপ হলে শাস্তি পায়।
বাচ্চারা তখনও দাঁড়িয়ে কবরস্থানের দিকে তাকিয়ে আছে। তারা একজন আরেকজনকে নানা প্রশ্ন করছে। এদিকে কয়েকজন মানুষ মিলে লাশটিকে দাফন করলো। পরিবেশটা একেবারে নিস্তব্ধ হয়ে গেল।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো।
দাফন শেষ হওয়ার পর হুজুর দু হাত তুলে দোয়া শুরু করলেন। বাচ্চারাও সবাই একসাথে মাথা নিচু করে দোয়া শুনছিল। সে সময় বাতাসও যেন ভারী হয়ে উঠেছে।
হে আল্লাহ, মৃত ব্যক্তিকে মাফ করে দিন, তার কবরকে প্রশস্ত করে দিন, কবরটা আলোয় ভরে দিন, তাকে জান্নাতের মর্যাদা দান করুন। আমিন।
দোয়া শেষ হলে সবাই আমিন বলে। তারপর হুজুর ধীরে ধীরে কবরস্থান থেকে বের হয়ে চলে যায়। লোকজনও ছড়িয়ে ছিটিয়ে নিজেদের বাড়ির পথে রওনা হয়।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে।
দেখলে তো তোমরা, মানুষটাকে মাটির নিচে রেখে সবাই কেমন চলে যাচ্ছে।
হ্যাঁ, আম্মু তো বলেছিল একদিন আমাদের সবাইকেই এইভাবে মাটির নিচে শুতে হবে, আবার পাপ করে থাকলে কঠিন শাস্তিও পেতে হবে।
এই জন্য কি তাহলে আমাদের নামাজ পড়তে হবে, ভালো কাজ করতে হবে, তাই না বলো?
হ্যাঁ, আল্লাহকে মনে রাখতে হবে সব সময়, যেন কবর আমাদের জন্য অন্ধকার না হয়ে আলোয় ভরে যায়।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, কবরের প্রথম দিন কিভাবে কাটে?
আমি জানি না, জান্নাতুল হয়তোবা বলতে পারবে।
আমিও তো জানি না সায়েম, আসলে এসব ব্যাপারে আমাদের নিজেদের বোঝা সম্ভব না। আমার মনে হয় হুজুরের কাছেই যেতে হবে, উনি আমাদের বুঝিয়ে বলতে পারবেন কবরের প্রথম দিন কেমন কাটে।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে কাল সকালে মক্তবে গিয়ে হুজুরকে জিজ্ঞাসা করব, উনিই আমাদের সব পরিষ্কার করে বুঝিয়ে দেবেন। তবে জানো, আজ আর খেলতে ইচ্ছে করছে না। লোকটিকে দাফন করতে দেখে মনটা খুব খারাপ হয়ে গেল। চলো আজ আমরা বাসায় চলে যাই।
সায়েম, জান্নাতুল, মিলি মন খারাপ করে যে যার বাসায় ফিরে গেল।
হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনী।
সারা রাত তাদের মাথায় ঘুরপাক খেতে থাকলো একই প্রশ্ন, কবরের প্রথম দিনটা কেমন হয়? অবশেষে রাত কেটে সকাল হলো। পাখির ডাক আর ফজরের আলোয় রসুলপুর মহল্লা জেগে উঠল। সব বাচ্চারা নতুন দিনের জন্য প্রস্তুত হলো, কিন্তু আজকের দিনটা ছিল একেবারে অন্যরকম। সকালের নাস্তা সেরে তারা একসাথে মক্তবের পথে রওনা দিল। মক্তবের আঙিনায় তারা গিয়ে বসে পড়লো। কারো চোখে কৌতূহল, কারো চোখে আবার একটু ভয়। কিছুক্ষণ পর মসজিদের দিক থেকে ধীর পায়ে তাদের প্রিয় হুজুরকে আসতে দেখা গেল। হাতে ছোট্ট একটা তসবিহ, মুখে প্রশান্তির হাসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনি ভালো আছেন তো হুজুর?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন, তবে মনটা একটু খারাপ।
হুজুর, কেন আপনার মন খারাপ কেন? আপনার কি হয়েছে?
গতকাল আমার চাচাতো ভাই আব্দুর রহমান মারা গিয়েছে মিলি, তার লাশটা দাফন করেছি। সেই মুহূর্ত থেকে আমার মনটা ভীষণ খারাপ হয়ে আছে।
হুজুর, ওহো দুঃখিত হুজুর, আমরা দেখেছি সেই লাশ দাফন করতে। আল্লাহ তাকে জান্নাত দান করুন, আমিন।
ঠিক আছে বাচ্চারা, কিন্তু এই কষ্ট আমাদের শেখায় মৃত্যুই হলো জীবনের একটি আসল সত্য। একদিন আমাদের সবাইকে এই পথ পাড়ি দিতে হবে, এজন্যই কবর আমাদের প্রতিনিয়ত ডাকে।
আচ্ছা হুজুর, আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ, কি প্রশ্ন মিলি, বলো। নিশ্চয়ই আমি চেষ্টা করব তোমাকে সহজভাবে বুঝিয়ে দিতে।
হুজুর, কবরের প্রথম দিন কিভাবে কাটে?
দেখো মিলি, কবরের প্রথম দিন খুবই গুরুত্বপূর্ণ। মানুষ যখন মারা যায় তখন তার দেহ কবরের মধ্যে রাখা হয়। সে সময় তার আত্মা আল্লাহর কাছে ফিরে যায়।
তাহলে হুজুর, কবরের ভিতরে মানুষের শুধু দেহ পড়ে থাকে?
না জান্নাতুল, কবরের ভিতরে লাশকে আবার জীবিত করা হয়। আর সেই সময় দুই ফেরেশতা মুনকার ও নাকির কবরের মধ্যে এসে মৃত ব্যক্তিকে তিনটি প্রশ্ন করেন। তোমার রব কে, তোমার দিন কি, আর তোমার নবী কে? মুমিন ব্যক্তি হলে আল্লাহর সাহায্যে সহজেই উত্তর তিনটি দিতে পারে। আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতারা বলে, তুমি সত্য বলেছ। তারপর জান্নাত থেকে একটা দরজা খুলে দেওয়া হবে। জান্নাতের বাতাস ও সুগন্ধ তার কবরে আসবে, তার কবর প্রসারিত হবে আর সে স্বস্তি পাবে।
আর যদি কেউ সঠিক উত্তর দিতে না পারে?
যে ব্যক্তি আল্লাহর পথে ভালো কাজ করেছে, নামাজ পড়েছে, সৎ পথে চলেছে, সে সহজেই উত্তর দিতে পারবে। কিন্তু যে ব্যক্তি দুনিয়ায় নামাজ, রোজা, ভালো কাজ ছেড়ে দিয়েছে, আল্লাহকে ভুলে গেছে, সে উত্তর দিতে পারবে না। তখন ফেরেশতারা কঠিনভাবে তাকে শাস্তি দেবে। কবর তার জন্য আটসাট হয়ে যাবে, অন্ধকারে ভরে যাবে, সাপ, বিছা বা ভয়ঙ্কর আজাব তাকে কষ্ট দেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হলো আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ কবরের আজাব থেকে মুক্তি পায় তবে পরবর্তী ধাপগুলো সহজ হবে, আর যদি কবরেই ব্যর্থ হয় তবে তার পরের ধাপগুলো তার জন্য আরো কঠিন হবে।
হায় আল্লাহ, কি ভয়ঙ্কর কথা! আচ্ছা হুজুর, আমরা তাহলে কিভাবে কবরের সেই ভয়ঙ্কর আযাব থেকে রক্ষা পেতে পারি?
দেখো জান্নাতুল, এটা খুব সহজ। কবরের আজাব থেকে রক্ষা পাওয়ার প্রধান উপায় হলো ভালো কাজ করা, নামাজ ঠিকভাবে পড়া এবং সব সময় আল্লাহর ভয় নিয়ে চলাফেরা করা।
আচ্ছা হুজুর, কি কি ভালো কাজ করলে আমরা সহজেই কবরের তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবো?
অনেক কাজ আছে মিলি, যেমন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, সৎ আচরণ করা এবং অন্যের প্রতি সদয় থাকা, পিতামাতার হক আদায় করা, সদকা ও দান খয়রাত করা, নিয়মিত কুরআন তিলাওয়াত করা এবং আল্লাহকে স্মরণ করা।
হুজুর, তাহলে আমরা যদি সব সময় এই কাজগুলো করি, কবরের প্রথম দিন তাহলে আমাদের জন্য সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, একদম ঠিক সায়েম। আল্লাহ ভালো মানুষকে ভালোবাসেন। যারা সৎ পথে চলে তারা কবরে শান্তি পায় এবং সহজে জান্নাতের দিকে এগিয়ে যায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ হুজুর, আপনি খুব সুন্দরভাবে আমাদের কবরের সেই ভয়ঙ্কর রাত সম্পর্কে বুঝিয়ে দিয়েছেন। আমরা চেষ্টা করব এখন থেকে আপনার নির্দেশনা অনুযায়ী চলার, যাতে করে কবরের প্রথম রাতটা আমাদের জন্য শান্তি ও আলোয় ভরে থাকে।
আলহামদুলিল্লাহ জান্নাতুল, তোমাদের শেখার আগ্রহ দেখে খুব ভালো লাগলো। আল্লাহ তোমাদের সবসময় সৎ পথে চালিত করুন, আমিন।
ইনশাআল্লাহ হুজুর, আমরা সততা ও ভালো কাজের পথে সব সময় চলবো।
হুজুর, আমরা এখন আরো ভালোভাবে নামাজ পড়ব এবং একে অপরের সঙ্গে সৎ আচরণ করব।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো তোমরা। তাহলে আজ তোমাদের ছুটি।
তো ছোট্ট বন্ধুরা, দেখলে তো কবরের প্রথম দিন আমাদের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ। কবরের প্রথম দিনে যদি আমরা সব প্রশ্নের ঠিকঠাক ভাবে উত্তর দিতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য কবরকে শান্তি ও আলোয় ভরিয়ে দেবেন। আর যদি তা না দিতে পারি, তাহলে আমাদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। তোমরা কি চাও কবরের সেই তিনটি প্রশ্নের ঠিকঠাক উত্তর দিতে? যারা চাও তারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দাও। আর সেই তিনটি প্রশ্নের ঠিকঠাক উত্তর দেওয়ার জন্য এখন থেকে ভালো কাজ করতে থাকো। রসুলপুর মহল্লার শিশু কলরব মাঠে বিকেলের আকাশে সূর্যটা তখন লালচে হয়ে আসছে। মাঠ জুড়ে মহল্লার সব বাচ্চা কাচ্চা হইচই করে খেলাধুলা করছে। কেউ দৌড়াচ্ছে, কেউ লাফাচ্ছে, আরেক দল আবার ফুটবল নিয়ে ব্যস্ত।
মাঠের পাশে ছিল একটি পুরনো কবরস্থান। জায়গাটা সবসময় শান্ত আর নীরব থাকত, যেন অন্য এক জগতের মানুষ সেখানে ঘুমিয়ে আছে। হঠাৎ করে খেলার মাঝেই বলটা জোরে লাথি খেয়ে মাঠ পেরিয়ে গিয়ে গড়িয়ে পড়ল ওই কবরস্থানে। সব বাচ্চা তখন থমকে দাঁড়িয়ে গেল।
ও আল্লাহ, বলটা তো দেখি কবরের ভেতরে চলে গেল।
এখন কে যাবে বল আনতে? আমি কিন্তু যেতে পারবো না। আমি শুনেছি কবরের ভিতরে সাপ থাকে, সাপ আমার খুব ভয় লাগে।
এসব কি বলছো মাহাদি? কবরস্থানে সাপ থাকে? তোমাকে কে বলেছে এসব? কিছু হবে না, চলো বলটা গিয়ে নিয়ে আসি।
হ্যাঁ সাইম ভাইয়া, মাহাদি ভাইয়া ঠিক কথাই বলেছে। আম্মু বলে কবরস্থানে রাতে তো দূরের কথা, বিকেলেও নাকি যাওয়াটা ঠিক না। ওখানে নাকি ফেরেশতারা নামে, দিন রাতে কবরে আজাবও হয়।
সবাই একে অপরের দিকে তাকিয়ে রইল। খেলাধুলার কোলাহল থেমে গিয়ে মাঠে এক অদ্ভুত নীরবতা নেমে এলো।
ভয় পেলে চলবে না, আমরা যদি আল্লাহর নাম নেই তাহলে কোনো কিছুর ভয় থাকে না। চলো আমরা সবাই মিলে একসাথে যাব, সবাই গেলে কেউ ভয় পাবে না।
কিন্তু মাহাদি ভয়ে কাঁপছিল। সাইম সাহস নিয়ে তার হাত টেনে ধরে বলল,
কোনো ভয় নেই, চলো।
কিন্তু যদি সত্যি কিছু থাকে?
মনে রেখো, আল্লাহর নাম নিলে কিছুই হবে না। বিসমিল্লাহ বলে আমার সঙ্গে চলো।
এরপর তারা সবাই রওনা করলো। সবাই নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে রইল। সাইম ধীরে ধীরে কবরস্থানের ভেতরে পা বাড়ালো। মাহাদি আর বাকিরাও বাধ্য হয়ে তার পেছনে হাঁটতে লাগলো। চারপাশের নীরবতা যেন আরো ঘনীভূত হলো। দূরে শালিকের ডাকও যেন থেমে গেছে। সাইম আর মাহাদি ধীরে ধীরে এগিয়ে গিয়ে দেখলো তাদের বলটা গড়িয়ে গিয়ে থেমে আছে পুরনো একটা ভাঙা কবরের ভেতরে। ভাঙা কবরের ভেতরটা অন্ধকার, যেন ভেতরে কিছু লুকিয়ে আছে।
হাই আল্লাহ, বলটা তো দেখছি ভাঙ্গা কবরের ভেতরে ঢুকে গেছে। আমি কিন্তু ওখানে হাত ঢোকাতে পারবো না।
ভয় পেও না মাহাদি, এটা শুধু ভাঙা একটা কবর। আমাদের বলটা নিয়ে আসতেই হবে, নইলে যে আমাদের খেলা শেষ হয়ে যাবে।
সবার মুখে ভয়ের ছাপ স্পষ্ট হয়ে উঠল। মাঠের কোলাহল যেন কোথায় হারিয়ে গেল। শুধু বাতাসে শুকনো পাতার খসখস শব্দ শোনা যাচ্ছিল। ঠিক তখনই ভাঙা কবরের ভেতর থেকে এক ধরনের ফোঁসফোঁস শব্দ ভেসে এলো। শব্দটা যেন খুব কাছ থেকে আসছে, কিন্তু বোঝা যাচ্ছে না আসলে সেটা কি।
তোমরা কি কোনো শব্দ শুনলে?
হ্যাঁ শুনলাম তো। হাই আল্লাহ, এটা তো সাপের মতো শব্দ করছে।
ভয় পেও না, আল্লাহর নাম নিয়ে দাঁড়াও। কবর আল্লাহর ঘর, এখানে ভয়ের কিছু নেই।
ঠিক তখন ভেতর থেকে আবার সেই ফোঁসফোঁস শব্দ হলো, আর ভাঙা মাটি খানিকটা সরে গিয়ে ভেতরে যেন এক ঝলক সাদা কিছু দেখা গেল। সবাই নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে রইল। তারা দেখল একটা সাদা কাপড়ে মোড়ানো লাশ। তার মুখের কাপড় সরে গেছে, মুখটা একেবারে কালো হয়ে গেছে, তার চোখ নেই। ঠিক মুখের পাশেই একটা বিশাল কালো ভয়ঙ্কর সাপ লাশটাকে বারবার দংশন করছে।
হায় আল্লাহ, সাপ সাপ!
ওরে বাবা, এইটা আবার আমি কি দেখছি?
ভয় পেও না, সবাই শান্ত হও। আ- আল্লাহর নাম নিয়ে ধীরে ধীরে পেছনে হাঁটো।
আল্লাহ, এত বড় সাপ, আবার দেখছি লাশ। আমি তো এসব কখনো দেখিনি।
আমি আগেই বলেছিলাম কবরের ভিতরে ভয়ঙ্কর জিনিস থাকে, এখানে আসা ঠিক হবে না। দেখলে তো এখন কি হলো?
ভয়, আতঙ্ক আর কৌতূহল সব মিলিয়ে বাচ্চাদের মনে এক অদ্ভুত অস্থিরতা তৈরি হলো। বাচ্চারা আস্তে আস্তে পেছনে হেঁটে যেতে লাগলো। সাপটি লাশের পাশে এখনো ভয়ঙ্কর দংশন চালাচ্ছিল আর বাতাসে ফুসফুস শব্দ ভেসে আসছিল। এরপর মিলি, মাহাদি, সায়েম এবং অন্য সকল বাচ্চারা একসাথে চিৎকার করে দৌড়ে কবরস্থান থেকে পালিয়ে গেল। প্রথমে তারা সরাসরি মিলির বাড়িতে চলে গেল।
হায় আল্লাহ, তোমাদের এ কি হাল বাচ্চারা, কেন এভাবে হাঁপাচ্ছ? হায় আল্লাহ!
মা, মা, আমরা আমরা এক ভয়ঙ্কর ঘটনা দেখেছি জানো?
উম, হ্যাঁ আন্টি, আমরা লাশ আর সাপ দেখেছি। উম, এটা সত্যি ভয়ঙ্কর ছিল।
তোমরা সবাই ঠিক আছো তো? কেউ আহত হয়নি তো?
না আন্টি, কেউ আহত হয়নি, আমরা শুধু ভয় পেয়েছি।
এরপর মিলির মা কাঁধে হাত রেখে তাদের শান্ত করার চেষ্টা করলেন।
ঠিক আছে বাচ্চারা, ভয় পেও না, আল্লাহ তোমাদের রক্ষা করেছেন। কিন্তু মনে রেখো, কবরস্থান বা অচেনা জায়গায় যাওয়া ঠিক না, সাবধান হও। আল্লাহর নাম নিলে ভয় কিছুটা কমে, কিন্তু সতর্কতা সব সময় জরুরি।
কিন্তু মা, আমার একটা প্রশ্ন ছিল, কবরে ওই লোকটাকে এভাবে সাপে দংশন কেন করছিল?
দেখো বাচ্চা, কবরের ভেতরে কি ঘটে সেটা আমরা পুরোপুরি বুঝতে পারি না। আল্লাহ জানে কে পাপী কে সৎ। সাপ বা অন্য কোনো ঘটনা শুধু আমাদের সতর্ক করে, যাতে আমরা ভুল পথে না যাই, ভয় পাই এবং সব সময় আল্লাহর কাছে ফিরে যাই।
তখন সেখানে মিলির বাবা এসে উপস্থিত হলেন। মিলির মা তাকে সমস্ত ঘটনা খুলে বললেন। সব শুনে তিনি বললেন,
বাচ্চারা, আমি বুঝতে পারছি তোমরা অনেক ভয় পেয়েছো, তবে মনে রেখো তোমাদের ওই কবরস্থানে যাওয়া উচিত ছিল না। আচ্ছা ঠিক আছে, এখন আমার সাথে চলো, আমি তোমাদের হুজুরের কাছে নিয়ে যাচ্ছি। হুজুরের কাছে গেলে তোমরা সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে আর ভয়ও কিছুটা কমে যাবে।
এবার মিলির বাবা সব বাচ্চাদের নিয়ে হুজুরের কাছে গেলেন আর হুজুরকে গিয়ে সমস্ত কথা খুলে বললেন। হুজুর ওদেরকে সাথে করে সেই কবরের কাছে নিয়ে গেলেন।
শোনো বাচ্চারা, তোমরা যে কবরটায় সাপ দেখেছো সেটা রমজান ব্যাপারীর কবর। সে একজন সুদখোর মানুষ ছিল, এই এলাকার সবচেয়ে খ্যাতিসম্পন্ন সুদখোর। আমরা অনেকবার তাকে সতর্ক করেছি, কারণ আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন, কিন্তু সে আমাদের কথায় পাত্তাই দেয়নি এবং তার সুদের ব্যবসা চালিয়ে গেছেন। আমরা বহুবার চেষ্টা করেছি কবরটা মাটিতে ঢেকে দিতে, কিন্তু তা বারবার ভেঙে যেত। পরে আমরা বুঝতে পেরেছি এটাই তার পাপের শাস্তি। তোমরা মনে রেখো বাচ্চারা, ভালো কাজ করো, অন্যায় থেকে দূরে থাকো, কারণ আমাদের প্রতিটি কাজের ফল আল্লাহ জানেন।
হায় আল্লাহ, হুজুর কি বলছেন? সুদ খেলে কবরে এভাবে শাস্তি পেতে হয় বুঝি?
হ্যাঁ মিলি, আল্লাহর বিধান মেনে চলা খুবই জরুরি। আমরা যা করি তার সবকিছুই আমাদের কবরে ফলাফল নিয়ে আসে। সুদ বা অন্য কোনো বড় পাপ করলে কবরে তার শাস্তি হিসেবে পেতে হয়। কবরের শাস্তি অনেক রকম হতে পারে। কবর সংকীর্ণ হয়ে যায়, সাপ বা ভয়ঙ্কর প্রাণীর দ্বারা দংশন, ভয় এবং আতঙ্ক, কষ্টের অনুভূতি, পাপের প্রতিফলন দেখা। তবে যারা আল্লাহকে মনে করে, ভালো কাজ করে, সৎ পথে চলে, তাদের জন্য কবর হয় শান্তির স্থান।
আচ্ছা হুজুর, কবরে আর কি কি শাস্তি দেওয়া হয়?
আসলে কবরের শাস্তি থেকে রক্ষা পাওয়া সম্ভব যদি আমরা এই জীবনে আল্লাহর পছন্দের কাজ করি। দেখো, কিছু উপায় আছে, যেমন নিয়মিত সালাত ও ইবাদত করা, আল্লাহকে মনে রাখা এবং সালাত আদায় করা, আমাদের কবরকে শান্তির স্থান করে তোলা, নেক কাজ করা, দান সদকা, অসহায়দের সাহায্য, এসব কাজ আমাদের পাপ মাফ করায়। পাপ থেকে দূরে থাকা, চুরি, মিথ্যে, অন্যায় বা সুদখুরি এড়ানো খুবই জরুরি। কোরআন তেলাওয়াত ও জিকির করা, যারা কোরআন পড়ে, আল্লাহর নাম স্মরণ করে, তাদের কবরে নরমতা ও শান্তি থাকে। পরবর্তী জীবনের কথা মনে রাখা, আমরা জানি এই দুনিয়ার জীবন অল্প, তাই সবসময় আল্লাহর সন্তুষ্টি লাভের চেষ্টা করা উচিত।
হুজুরের কথা শুনে বাচ্চাদের ভয় একটু কমে যায়। তারা সবাই নিজ নিজ বাড়িতে ফিরে যায়। তারা ঠিক সেই দিন থেকে আরো বেশি করে আল্লাহর ইবাদত করতে থাকে। তারা নামাজ আদায় করে, কোরআন পড়ে, দান সদকা করে এবং আল্লাহ তাআলার কাছে কবরের আযাব থেকে মুক্তির জন্য দোয়া করে। ছোট্ট বন্ধুরা, যদি আমরা ছোট থেকেই আল্লাহর ইবাদত করি, নেক কাজ করি এবং পাপ কাজ থেকে দূরে থাকি, তবে আল্লাহ তাআলা আমাদের কবরে ভয়ঙ্কর আযাব থেকে মুক্তি দেবেন। মনে রেখো, আল্লাহ তাআলার ইবাদত আমাদের জীবনের সবচেয়ে বড় নিরাপত্তা। তাই তোমরা সবসময় আল্লাহকে মনে রাখবে।